বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আজকে একটু ইউনিক। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা জানো, তা আমার জন্য একটু ইউনিক, আমি অনেকদিন পরে করছি। আমি এখানে 100-150 গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছি, আর এখানে কাতলা মাছের একটা বড় মাথা কেটে নিয়েছি, এখানে চন্দ্রমুখী আলু 4 পিস কেটে নিয়েছি। চলো মুড়িখণ্ড রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম মাথা ভাজার জন্য, মাছের মাথাটা। তো বন্ধুরা, এখন মাছের মাথাগুলো আমি দিয়ে দেবো, সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব, এক একে সবগুলো তুলে নেব। তো বন্ধুরা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। এখন আলু দিয়ে দেব। আলু একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন ধুয়ে রেখে গোবিন্দভোগের চালটা আমি দিয়ে দিলাম, ধুয়ে একটু শুকিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, চালটা একটু ভাজা ভাজা হয়েছে, আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা, জিরার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে দিলাম। একটু কালারের জন্য কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারের জন্য জাস্ট। তো বন্ধুরা, আমি জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ জলটা ফুটে উঠেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেব, তাহলে ভালো সিদ্ধ হবে। তো বন্ধুরা, মুড়িখণ্ড বলে কথা, মাছের মাথা দিয়ে বড় মাছের মাথা তো লাগবে।
তো বন্ধুরা, আমি একটু সানরাইজের গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি মুড়িঘণ্টর ভিতরে, তাহলে সেন্টটা ভালো লাগবে। এখন একটু নেড়ে দেব। তো বন্ধুরা, হয়ে এসছে। আমি একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিয়ের ফ্লেভারটা আরও ভালো লাগে খেতে। হয়ে গেছে, আমি নামিয়ে এখন সার্ভ করব গরম গরম ভাতে। তো বন্ধুরা, এই যে, ওফ, গরম গরম ভাতে আর বন্ধুরা কিছু লাগবে না। নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, ফাইনালি মুড়িঘণ্ট হয়ে গেছে মাছের মাথা দিয়ে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।